Cleiton Silva সঙ্গে চুক্তি ছিন্ন করল East Bengal ক্লাব। বুধবার ক্লাবের তরফে বিবৃতি দিয়ে জানানো হলো, ক্লেটন এবং East Bengal দুপক্ষ নিজেদের মধ্যে মিউচুয়ালি সমঝোতা করে চুক্তি ছিন্ন করেছে, যার অর্থ এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে ছাড়াই Super Cup এ খেলতে যাবে অস্কার ব্রুজোর দল। East Bengal কোচ Oscar Bruzon সঙ্গে ক্লেটনের ঝামেলা শুরু হয় রবিবার থেকেই। চেন্নাইনের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে ক্লেটনকে বদলি হিসেবে নামানো হয়। কোচ স্পষ্ট জানিয়ে দেন, নির্দিষ্ট পজিশনে খেলতে হবে ব্রাজিলিয়ান এই স্ট্রাইকারকে। কিন্তু কোচের এমন নির্দেশ মোটেই পছন্দ হয়নি ক্লেটনের। 30 সেকেন্ডের মধ্যে মাঠ ছেড়ে বেরিয়ে যান তিনি। শুধু তাই নয়, কোচকে অকথ্য ভাষায় গালিগালাজও করেন ক্লেটন। রবিবারের এই ঝামেলার রেশ ছিল মঙ্গলবারও। পয়লা বৈশাখের দিন বার পুজোর পরই অস্কারের অধীনে Super Cup এর জন্য যখন East Bengal অনুশীলন শেষ হয়েছে, তখনই ড্রেসিং রুমে ফেরার পথে ক্লেটনকে দেখা যায় বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে কোচ অস্কারের সঙ্গে। অস্কারকে উদ্দেশ্য করে কিছু একটা বলেন লাল হলুদের স্ট্রাইকার। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হতে শুরু হয়। এই পরিস্থিতিতে সৌভিক চক্রবর্তী এক প্রকার জোর করে মাঠের বাইরে নিয়ে যান ক্লেটনকে। এই ঘটনার পরেই কারো নাম উল্লেখ না করে East Bengal এর শীর্ষকর্তা দেবব্রত সরকার বলেন, শৃঙ্খলার বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে, তখনই ইঙ্গিত মেলে হয়তো ক্লেটনকে ছাঁটাই করা হতে পারে। আশঙ্কাটাই সত্যি হলো বুধবার বিকালে, যখন East Bengal ক্লাবের তরফ থেকে বিবৃতি দিয়ে জানিয়ে দেওয়া হলো ক্লাবের সঙ্গে ক্লেটনের সম্পর্ক শেষ। এদিনও অনুশীলনে এসেছিলেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড, কিন্তু সেখান থেকেই তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হন। উল্লেখ্য, গত বছর এই ক্লেটনের গোলেই Super Cup চ্যাম্পিয়ন হয়েছিল East Bengal. এবার তাকে ছাড়াই খেতাব রক্ষার লড়াইয়ে নামবে লাল হলুদ ব্রিগেড।
হ্যাঁ, খোলা থাক।
বলছি কি মানে ইনজুরিটা কারণ না এই যে সামগ্রিকভাবে যে ঘটনাগুলো ঘটছিল?
না না, সামগ্রী একটা ছেলে ইনজুরি হয়ে আছে, সে কিছুতেই নিজেকে পারফর্ম করতে পারছে না, সারা বছরে একটা গোল নেই, এবং কোচ যদি তাকে যেভাবে ব্যবহার করতে চাইছে পারছে না, তারও সমস্যা এবং ক্লাবেরও
হুম হুম।
Sorry for this. Can I talk to you
সমস্যা।
okay okay.
for 1 minute?
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই।
Just রেখে দাও।
বলুন নিতুদা।
দীপ্তদা ওদের দিয়েছে,
হ্যাঁ নিতুদা, মানে কি বলুন, মানে পারফর্ম করতে মানে কোনটা কারণ, কোন দিক থেকে আপনি বলছেন?
চলে গেছে পরমদা।
বলুন, মানে কারণ কোনটা ইয়ে করছেন, মানে পারফরমেন্স না ওই সামগ্রিক?
না না, কারণ পারফর্ম না, কারণ তো কোচ ওকে যেটা করাতে চাইছে সেটা পাচ্ছে না, ওরও একটা নিজের ভিতর থেকে একটা ইরিটেশন তৈরি হচ্ছে, এই নিয়ে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে।
হুম
তার থেকে একটা সেটেল করেছি, is good for team, good for him also.
হুম। তো Super Cup এর আগে একটা বিদেশি তার মানে কমে গেল, এই হচ্ছে।
সে কোচ বুঝবে।
হুম। আর কি বলে, সেটেলমেন্ট আজকেই হলো না কালকে রাতেই হয়ে গেল? না শুনলাম ও আজকে প্র্যাকটিসেও নাকি।
না না, আজকেই হয়েছে।